একটি জরুরি ঘোষণা, জলঙ্গি ব্লক প্রশাসনের তরফ থেকে সকল ভোটারদের উদ্দেশ্যে এসআইআর সংক্রান্ত একটি বিশেষ বার্তা। গত চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এসআইআর এর জন্য ফর্ম দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যেই আপনার এলাকায় নিযুক্ত বুথ লেভেল অফিসার বা বিএলও সাহেব বা ম্যাডামদের কাছ থেকে দুটি করে ব্ল্যাঙ্ক ইনুমারেশন ফর্ম পেয়েছেন। সমস্ত ভোটারদের কাছে আমাদের আবেদন, আপনারা ফর্মগুলি যথাযথভাবে পূরণ করে আগামী একুশে নভেম্বরের মধ্যে আপনার এলাকায় নিযুক্ত বুথ লেভেল অফিসার তথা বিএলও ম্যাডাম বা সাহেবদের কাছে পূরণ করা ইনুমারেশন ফর্মের একটি করে কপি জমা করুন। আপনারা বিএলও সাহেবদের সঙ্গে সহযোগিতাপূর্ণ আচরণ করুন ও ফর্ম সংগ্রহে সাহায্য করুন। কোনো গুজবে কান দেবেন না। জনস্বার্থে প্রচারিত জলঙ্গি ব্লক প্রশাসন।